নমস্কার বন্ধুরা, হুগলি জেলার খানাকুলের কৃষ্ণনগর ভ্রমণের আজ আমি আমার দ্বিতীয় পর্বকে তুলে ধরব। আমার সাথে আছে আমার খুব স্নেহভাজন ভাই শঙ্কর গোস্বামী। এই শঙ্করের সৌজন্যেই আমার এই খানাকুলের পরিভ্রমণ। শঙ্কর যদি আমাকে না নিয়ে আসতো তাহলে এই পুণ্যভূমি আমারও দর্শন হতো না, আর আমি আমার বন্ধুদেরও এটা দেখাতে পারতাম না। আমার সামনে দেখতে পাচ্ছ শঙ্কর হেঁটে হেঁটে যাচ্ছে, আর শঙ্কর পুরো আমাকে বুঝিয়ে বুঝিয়ে গাইডের কাজ করছে। বন্ধুরা, এটি হলো কৃষ্ণনগরের রাধাবল্লভ জিউ মন্দির। এই মন্দিরটি কৃষ্ণনগরের গোপীনাথ মন্দিরের ঠিক পাশেই অবস্থিত। এই রাধাবল্লভ মন্দির প্রায় 550 বছরের ইতিহাসকে ধরে রেখেছে। বন্ধুরা, আমরা যেখানেই যাই না কেন সেখানকার ইতিহাস যদি আমরা একটু জানতে পারি তাহলে সেই তীর্থক্ষেত্র দর্শন আমাদের সার্থক হবে। যাদবেন্দ্র চৌধুরী ও তার পৌত্র বংশীধর চৌধুরী সপ্তদশ শতাব্দীতে পণ্ডিত নারায়ণ বন্দ্যোপাধ্যায় ওরফে নারায়ণ ঠাকুরের সাহায্যে এই অঞ্চলে 300টি গ্রামকে নিয়ে খানাকুল কৃষ্ণনগরে একটা সমাজ প্রতিষ্ঠা করেন। সেই সময় এই অঞ্চল একটা আদর্শ তীর্থক্ষেত্র বলে গণ্য করা হতো। বংশীধর চৌধুরী এই খানাকুলের কৃষ্ণনগরে সমাজ স্থাপনের জন্য বাংলার বিভিন্ন জায়গা থেকে ব্রাহ্মণ ও কুলীনদের নিয়ে এসে বসবাস শুরু করান। তাই এখানে প্রচুর পণ্ডিত ব্যক্তির সমাগম ঘটে। নবদ্বীপ ছাড়া এত পণ্ডিত ব্যক্তি আর অন্য কোনো স্থানে ছিল না। তাই হুগলি জেলার খানাকুলের কৃষ্ণনগরকে দ্বিতীয় নবদ্বীপ বলা হয়ে থাকে। এই মন্দিরে আছে রাধাবল্লভের রত্নখচিত মূর্তি, তার পাশেই আছেন রাধাকৃষ্ণের যুগল মূর্তি। এখানে প্রতিদিন নিত্য পুজো হয়ে থাকে। এই মন্দিরের ভেতরে ঠাকুরের নিজস্ব রন্ধনশালা আছে এবং সেখানে প্রতিদিন ভোগ রান্না করে ঠাকুরকে নিবেদন করা হয়। এখানে ভোগ প্রসাদেরও ব্যবস্থা আছে, তবে সেটা খুবই লিমিটেড। আগে থেকে না বললে ভোগ প্রসাদ পাওয়া যাবে না। আমি আমার বন্ধুদের বলবো, তোমরা যদি এখানে আসো এবং ভোগ খেতে তোমাদের যদি ইচ্ছা হয় তাহলে পাশের গোপীনাথ মন্দিরে গিয়ে তোমরা ভোগ প্রসাদ গ্রহণ করতে পারো। এই রাধাবল্লভের দোলযাত্রা উৎসব পালন করা হয় এবং রাসযাত্রাও পালন করা হয়ে থাকে। আমরা একটু পরে এখানকার যে প্রধান পুরোহিত আছে তার মুখ থেকে দোলযাত্রা এবং রাসযাত্রার ইতিহাস জেনে নেব।
যাদবেন্দ্র সিংহ রায়চৌধুরী দ্বারা নির্মিত হয়েছিল এই মন্দিরটি। রাধাবল্লভের এই মন্দির একটা প্রাচীন স্থাপত্যের নিদর্শন বহন করে থাকে। এই মন্দিরে টেরাকোটার কাজ আছে, তবে আর একটা জিনিস লক্ষণীয় বিষয়, এই টেরাকোটার কাজের মধ্যে কোনো মূর্তি নিদর্শন পাওয়া যায় না। সাধারণত যে সমস্ত মন্দিরগুলি আমরা দেখতে পাই এবং যাতে টেরাকোটার কাজ থাকে, সেখানে নানান ধরনের মূর্তি লক্ষ্য করা যায়। এই মন্দিরে সেটা কিন্তু আমরা দেখতে পেলাম না। পূর্বমুখী এই রাধাবল্লভ মন্দিরটি এক শিখর বিশিষ্ট। উঁচু গর্ভগৃহের ওপর চারচালা বিশিষ্ট এক শিখরযুক্ত এই রাধাবল্লভ মন্দির। এটি একটি বর্গাকার গৃহ, তিনটি খিলেন আছে পূর্ব দিকে আর দক্ষিণ দিকে আছে তিনটি খিলেন। কি অপরূপ শোভা আমরা দেখতে পাচ্ছি এই মন্দিরের মধ্যে। বন্ধুরা, এই মন্দিরের আরেকটা ইতিহাস না জানলে এই মন্দির দর্শন করা সার্থক হবে না। প্রায় 600 বছর আগে বাংলার মসনদে শাসন করছিলেন আলাউদ্দিন হুসেন শাহ। তাঁর দরবারে কাজ করতেন যাদবেন্দ্র রায়চৌধুরী। যাদবেন্দ্র চৌধুরী ছিলেন একজন কৃষ্ণভক্ত মানুষ। তিনি রাধাবল্লভজির স্বপ্ন দর্শন পান এবং এই স্থানে এই রাধাবল্লভের মন্দির নির্মাণের কাজ শুরু করেন। পরবর্তীকালে যখন আলাউদ্দিন হুসেন শাহের পুত্র মসনদে বসেন, তখন তিনি মিথ্যা প্রচারের মাধ্যমে জানতে পারেন যে তাঁর তোরণের পাথর খুলে যাদবেন্দ্র রায়চৌধুরী খানাকুলে রাধাবল্লভ মন্দির নির্মাণ করছেন। এই কথা শুনে নবাব রেগে গিয়ে হাতির পিঠে চড়ে এখানে আসেন এবং তার নির্দেশে যাদবেন্দ্র রায়চৌধুরী শিরচ্ছেদ করা হয়। কিন্তু তখনই একটা অলৌকিক ঘটনা ঘটে। কাটা মুন্ডু বলে ওঠে, বড় সাধ ছিল মনে, রাধা মাধবকে প্রতিষ্ঠা করতে পারলাম না নবরত্নের সিংহাসনে। নবাব এই কথা শুনে চমকে উঠেন এবং নিজের ভুল বুঝতে পারেন। তারপর যাদবেন্দ্র রায়চৌধুরীর পুত্র কৃষ্ণরামকে এই মন্দিরের কাজ সম্পূর্ণ করার জন্য সব রকম সহযোগিতা করেছিলেন এই নবাব। এই হচ্ছে এই মন্দিরের ইতিহাস। এখানে যে কাঁঠাল গাছটি আছে, সেই কাঁঠাল গাছে কাঁঠাল হয় না, কেবলমাত্র এঁচোড় হয়। সেই কথাটাই এখানের এক পরম ভক্ত ব্যাখ্যা করে বলছেন। এবং এই এঁচোড় রাধাবল্লভের প্রসাদের কাজে ব্যবহৃত হয়ে থাকে। বন্ধুরা, এই যে ঘরটি দেখতে পাচ্ছ, এটি হলো এই রাধাবল্লভের রন্ধনশালা। আর কথা বলার সময় যে পুকুরটি তোমরা দেখলে, ওই পুকুরটি হলো রাধাবল্লভের পুকুর। এখানে প্রচুর ভক্ত আসেন। ভক্তের মুখের কথা এবার আমরা কিছু শুনে নিই। দাদা, কোথা থেকে এসেছেন?
কলকাতা ট্যাংরা থেকে।
ট্যাংরা থেকে এসেছেন। এটা মানে রাধাবল্লভজির মন্দির দেখতে এসেছেন, তাই তো?
হ্যাঁ।
কেমন লাগছে এখানে?
না, এটা এখানে আমাদেরই বাড়ি আছে, আমাদেরই বাড়ি, আমাদেরই মন্দির, পুজো হয়, পুজো দিচ্ছি আমরাই পুজো, আমার দাদাই পুজো এসব ইয়ে করেছে অ্যারেঞ্জমেন্ট।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
তা আমরা এই জন্যে এসছি কলকাতা থেকে, এই বছরে একবার করে আসি, এসে এই পুজোতে থাকি আমরা সব।
কেমন লাগছে এখানে?
ভালো লাগছে, সবাই মিলে এক জায়গায় হই তো, তাতে সুন্দর লাগে ভালো।
রাধাবল্লভের দোলমঞ্চ এবং রাসমঞ্চের মাহাত্ম্য আমরা শুনবো।
রাধাবল্লভজি দোলমঞ্চ, দোলের সময় প্রভুকে রাধাবল্লভ, রাধা এবং কান্ত, রাধাকান্ত জিউকে এখানে আনা হয়। এখানে আবিরের দ্বারা দোল উৎসব পালন করা হয়।
এই যে দেখতে পাচ্ছি আমরা এটা রাসমণ্ডল, মানে আমি ওখানে একটা রাসমণ্ডল দেখলাম, এখানে একটা রাসমণ্ডল।
হ্যাঁ, রাধাবল্লভজির রাসমণ্ডপ।
এই রাসমণ্ডলটা কার, কিভাবে? এই যে পেছনে যে রাধাবল্লভ,
হ্যাঁ, রাধাবল্লভজির পিছনে যে মন্দির আছে, ওই মন্দিরের রাসমণ্ডপ হচ্ছে এইটি।
হ্যাঁ, আচ্ছা,
এইখানে রাধাকান্ত এবং রাধারানী এবং কান্ত, কৃষ্ণকান্ত, কৃষ্ণকে, রাধাকৃষ্ণ যুগলকে নিয়ে এসে এখানে রাস উৎসব করানো হয় প্রতি বৎসর।
প্রতি বছর প্রচুর ভক্ত আছে নাকি?
প্রতি বৎসর প্রচুর ভক্তবৃন্দ আসে, কীর্তন হয়, নাম কীর্তন হয়। আগে এখানে মানে কি বলবো আপনাকে, যাত্রা টাত্রা ইত্যাদি হতো, কিন্তু ইদানিং সমস্ত পরিবেশ তো সেরকম হয় না বলে আর সেটা আমাদের পক্ষে, কারোর পক্ষে সম্ভব হচ্ছে না। তবু আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো কিছুটা করে এইটাকে বজায় রাখার চেষ্টা করি।
বন্ধুরা, আমি এই রাধাবল্লভজির মন্দির নিজে দর্শন করলাম, তোমাদেরও দর্শন করালাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। বন্ধুরা, তোমরা খুব খুব ভালো থেকো। আর তোমাদের যদি সুযোগ সন্ধান হয় তাহলে এই পরম পুণ্যক্ষেত্রে তোমরা একবার দর্শন করে যেও। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। জয় রাধাবল্লভজির জয়। নমস্কার।